নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব মিনি সিঙ্গারা বা পপকর্ন সিঙ্গারা। তার জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি আর তেল। এবার শুকনো অবস্থায় ভালো করে একটু মাখাবো, তারপরে জল দিয়ে মাখাবো। এবার অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখাবো। মাখানো হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আমি একটু ওপর থেকে তেল দিয়ে রেখে দেবো। এবার সিঙ্গারা পুরের জন্য আগে আলুটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার দেবো 5 ফোড়ন। এবার ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তার আগে দিয়ে দিলাম কুচনো আদা। ভালো করে আলুগুলোকে একটু কষাবো। সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। সামান্য জল দিয়ে সেদ্ধ হতে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এইখানে দেবো বাদাম ভাজা। বাদামটা আগে কাঁচা নিয়ে ভেজে নিয়েছিলাম, একটু সামান্য গুঁড়ো করে নিয়ে সেটা আলুর সঙ্গে মিশিয়ে দিলাম। আর সামান্য নারকেল কুচনো দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। নামানোর আগে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর হয়। হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার আমি ময়দাটা নিয়ে রুটির মতন বেলে নেব। বেলানো হয়ে গেছে। এবার চাকু দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। যেহেতু মিনি সিঙ্গারা তৈরি করব, একদম ছোট ছোট করে কেটে নেব। এই যে এরকম শেপ দিয়ে দিলাম। এবার আলুর পুরগুলোকে দিয়ে দিলাম। দেখো আমি কেরমভাবে তৈরি করছি, মুখটাকে কেরমভাবে সিল করছি তোমরা দেখে নাও। কোনো তেল বা জল ছাড়াই আমি মুখটাকে সিল করে দিলাম। আবার একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। এই দেখো আবার একটা তৈরি করে দেখালাম। এবার সবগুলো এরকম তৈরি করে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলে ভেজে নেব। ওভেনটাকে একদম কমিয়ে দেবো, কম আঁচে ভেজে নেব।
একদম লাল লাল করে ভেজে নেবো সবগুলো এরকম। এই সিঙ্গারা দোকানের বড় সিঙ্গারার থেকেও সুস্বাদু হয়। হয়ে গেছে বন্ধুরা, এবার আস্তে আস্তে নিয়ে নেব। এই মিনি সিঙ্গারা বা পপকর্ন সিঙ্গারা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। এবং দেখো কি সুন্দর কিউট লাগছে, একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরের পুরগুলোও কি সুন্দর হয়ে আছে। আর সাথে কাঁচা লঙ্কা কটা ভেজে নিয়েছিলাম, গরম গরম সস দিয়ে, টমেটো সস দিয়ে খেতে খুবই টেস্টি হয়। সবাইকে টাটা, বাই বাই।